মুর্শিদাবাদের নারী শিক্ষার সেকাল একাল নিয়ে সেমিনার বহরমপুরে। একটি সময় ছিল যখন শিক্ষাক্ষেত্রে নারীদের পিছিয়ে রাখা হতো, আজ ছবিটা অনেকটাই বদলেছে। মুর্শিদাবাদের ক্ষেত্রে নারী শিক্ষার কি হাল, বিস্তারিত উঠে এলো আলোচনায়।
গোল্ডেন রিট্রিটে রিপাবলিক ডে স্পেশাল অফার, মাত্র দুশো উনপঞ্চাশ টাকায় গণতান্ত্রিক থালি, বিরিয়ানি থেকে kebab special, ten percent discount. Celebrate with Golden Retreat, Berhampore Shilpa Taluk, luxury four star hotel with club facilities. Murshidabad এই জেলা রানী স্বর্ণময়ী, মহারানী কাশীশ্বরী, অমিতা সেন, সুষমা রায়, অমিয়া রায়ের মতন প্রথিতযশা মহিলাদের, যারা মুর্শিদাবাদের নারী শিক্ষাকে ত্বরান্বিত করতে এগিয়ে এসেছিলেন। বর্তমানে মুর্শিদাবাদের নারী শিক্ষা কোন জায়গায়, কোথায় ছিল পূর্ববর্তী সময়ে মুর্শিদাবাদের নারী শিক্ষা, তার সবই উঠে এলো বহরমপুরে মহারানী কাশীশ্বরী উচ্চ বালিকা বিদ্যালয়ে অনুষ্ঠিত মুর্শিদাবাদের নারী শিক্ষার সেকাল একাল বিষয়ক সেমিনারে। সহযোগিতায় ছিল বহরমপুর গার্লস কলেজ ও murshidabad সেন্টার ফর স্টাডিজ।
আমাদের মুর্শিদাবাদের একটা ঐতিহ্য রয়েছে। আমরা এরকমই একটি জেলার বাসিন্দা যেখানে ঐতিহ্যগত দিক থেকে সেই নবাবী আমল থেকেই বলুন বা আমাদের রাজার আমল থেকেই বলুন বা কাশিমবাজারের রবীন্দ্রনাথের আসা থেকেই বলুন, একটা ঐতিহ্য ধরেই রাখে। সে জায়গায় নারীর অবস্থান কেমন ছিল এবং আজকের নারীরা কোন জায়গায়, এই একটি মূল্যবান বিষয় আমাদের কাশীশ্বরী বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকার মূলত উদ্যোগে এবং এই কলেজ এই বিদ্যালয়ের উদ্যোগে এটা আয়োজিত হয়েছিল।
নারী শিক্ষার যে প্রথম পদক্ষেপ সেটা একদম আমাদের বালিকা শিক্ষার মাধ্যমেই শুরু হয়। বালিকা শিক্ষাই হচ্ছে এই বিদ্যালয়ের সেই জন্যই রচিত হয়েছিল। ছিয়ানব্বই বছরের ইতিহাস আমাদের বিদ্যালয়ে। মেয়েরা শিকড়ের সন্ধানও করুক এবং সেইখান থেকেই তাদের রস আস্বাদন করে তারা সামনের দিকেও এগিয়ে চলুন, এটাই আমাদের পাথেয়।
শিক্ষা অর্জনের জন্য বরাবরই নারীদের লড়াইয়ে নামতে হয়েছে। নারী শিক্ষা প্রসারে বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র, বেগম রোকেয়ার মতন বহু মানুষের কথা আমরা জানতে পারি। এদিনের সেমিনারে মুর্শিদাবাদের নারী শিক্ষা প্রসারে যারা অগ্রণী ভূমিকা পালন করেছিলেন তাদেরকে নিয়েও আলোচনা করা হয়। মুর্শিদাবাদের নারী শিক্ষা প্রসারে যারা এগিয়ে এসেছিলেন তাদের মধ্যে অন্যতম রাজা মনীন্দ্রচন্দ্র নন্দী, রানী স্বর্ণময়ী, অরুণা সেনগুপ্তের মতন বহু মানুষকে নিয়ে এদিন আলোচনা করা হয়। উদ্যোক্তারা চাইছেন এডুকেশন হোক এম্পাওয়ারমেন্ট, শিক্ষাক্ষেত্রে ছাত্রীরা আরও উন্নতি লাভ করুক, এগিয়ে আসুক গবেষণার জন্য, এমনটাই জানালেন বহরমপুর গার্লস কলেজের অধ্যাপক ডক্টর মধু মিত্র।
এবারে ঐতিহাসিক দিক থেকে সেই সময়টা, তার যে প্রতিবন্ধকতা, অবস্থান ইত্যাদি, আর সেটাকে আমরা এই সময়ের এই সময়ে ধরুন আমি যদি নারী শিক্ষা মুর্শিদাবাদে বলি যে অন্তত আমরা কতগুলো জায়গায় একটু জোর দিতে চাইছি, বিশেষ করে বহরমপুরে। মানে আমাদের সেমিনারটা উদ্দেশ্য হচ্ছে সেন্টার ফর মুর্শিদাবাদ স্টাডিজ, যেটি বহরমপুর গার্লস কলেজের আমব্রেলার নিচে হয়েছে।
যে এই সময় আমরা জুড়ে নিতে চাইছি এখানকার যে নারী শিক্ষা প্রতিষ্ঠানগুলো, তারা কিভাবে কাজ করছে, তাদের কাজ করার কি সম্ভাবনার জায়গাটা কি থাকতে পারে, এবং ওভারঅল যে জেলার পরিস্থিতি নারী শিক্ষা, সেখানে সাধারণভাবে আমাদের মধ্যে একটা ধারণা রয়েছে যে murshidabad শিক্ষার ক্ষেত্রে পিছিয়ে পড়া জেলা, কিন্তু আমরা মনে করি যে হয়তো স্ট্যাটিস্টিক্স সেটা বলল যে পিছিয়ে পড়া, কিন্তু আমাদের গ্রামাঞ্চলে বলুন বা বহরমপুরের বাইরে সেখানে সেই আজ থেকে একশো বছর আগেও সেরকম বিভিন্ন রকমভাবে নারী শিক্ষার ক্ষেত্রে বিভিন্ন মেয়েরাই এগিয়ে আসছেন।
এদিনের অনুষ্ঠানে পড়ুয়াদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। সেমিনারে অংশগ্রহণ করতে পেরে খুশি তারাও।
সেকালে তো অনেক কিছু হয়েছে, যেমন সেকালে নারীরা তো অনেক কালে পিছিয়ে ছিলেন, কিন্তু আমরা তো তাদের জায়গায় এগিয়ে যেতে পারি। মানে আমরা তাদের মতন তো পিছিয়ে না, আমাদের আমাদের যে সমাজ সেটা আগ সেকালের তুলনায় অনেক এগিয়ে, তো আমরাও তাদের সাথে এগিয়ে যেতে পারি। আমাদের আমাদের অনেক এখন আমাদের অনেক মানে যেটা ফ্যাসিলিটি যাকে বলে, আমাদের অনেক ফ্যাসিলিটি আছে যে আমরা মানে আমরা পড়াশোনার সুযোগ পাচ্ছি, এমনকি নাচ গান আমরা যা মানে এমনকি এখনকার ফাইটার প্লেন খেলা, অলিম্পিক সব সব কিছুতেই আমরা এখন মেয়েদেরকে দেখতে পাই। এমনকি আমাদের এখন রাষ্ট্রপতি আমরা দেখতে পাচ্ছি একজন মেয়ে, তো আমরা কি কেন পিছিয়ে থাকবো, সেটাই হচ্ছে সবথেকে বড় কথা।
মুর্শিদাবাদে নারী শিক্ষার সেকাল একাল নিয়ে বিস্তৃত আলোচনা হলেও প্রশ্ন থেকে যাচ্ছে বর্তমান শিক্ষাক্ষেত্রে নারীদের অবস্থান নিয়ে। স্কুলে স্কুলে বাড়ছে ড্রপ আউটের সংখ্যা, বাড়ছে বাল্যবিবাহ। এনএফএইচএস ফাইভ দু হাজার উনিশ কুড়ির সার্ভে অনুযায়ী এই জেলায় পনেরো থেকে উনপঞ্চাশ বছর বয়সী শিক্ষিত মহিলার পরিসংখ্যান সাতষট্টি দশমিক ছয় শতাংশ। রাজ্য সরকারের এত প্রকল্প, এত কিছুর পরেও বাল্যবিবাহ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন প্রশাসনিক স্তরের আধিকারিকেরাও। সাথে আশ্বাস মিলেছে কিভাবে এই সমস্যার সমাধানও সম্ভব।
খুবই ভালো লাগছে এখানে এসে, যেটুকুনিও শুনলাম বা কিছু দিদিমণি দিলেন একটি থিসিস পেপার, তো চোখ বোলালাম। ভালো, মানে যথেষ্ট সমৃদ্ধশালী এই স্কুল এবং যারা পেপারসও যে দু তিনটি এখানে আলোচনা হলো সেগুলো খুব যথেষ্ট উন্নত মানের।
এদিনের আলোচনায় উপস্থিত ছিলেন বিশিষ্ট লোকসংস্কৃতি গবেষক তথা অধ্যাপক শক্তিনাথ ঝা, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক রাজর্ষি মিত্র, গবেষক ও শিক্ষক সায়ন্তন মজুমদার সহ অন্যান্য বিশিষ্টজনেরা। Bureau report, Imagine Community Media.